সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে স্বাগতম। এই মুহূর্তে আমি হাজির হয়েছি কেরানীগঞ্জ উপজেলায় আটিবাজার সংলগ্ন মধু সিটি টাউনে বিনোদন কেন্দ্র মধু সিটি শিশু পার্ক। এই পার্কটি করা হয়েছে বাচ্চাদের, বড়দের, সবার ঢাকার পাশে যারা তাদের বিনোদন দেওয়ার জন্য। আপনি দেখবেন অল্প এর মধ্যে ভালোই করছে। ঈদের ছুটিতে যারা দূরে দূরে যেতে না পারছে, কাছাকাছি এসে তারা এই জায়গায় ঘুরে নিজের মনকে প্রশস্ত করতে পারছে। ভালোই। আপনারা যারা ঢাকা বা ঢাকার আশপাশ থেকে আসতে চাচ্ছেন, এটা হলো কেরানীগঞ্জ উপজেলা আটিবাজার থানা মধু সিটি সংলগ্ন মধু সিটি হাউজিংয়ের পাশেই। দেখুন কত সুন্দর আয়োজন আছে, শিশু পার্ক, অনেকগুলো রাইডস আছে এখানে। মানুষ বিনোদনের জন্য খুব ভালো একটা পরিবেশ এবং সবাই সপরিবারে এখানে এসে তাদের আনন্দটা ভাগাভাগি করতে পারতেছে। দেখুন, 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 অনেকগুলো রাইডস আছে, পাশে আছে নৌকা। সুপ্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য খুব ভালো একটা জায়গা এখানে। আপনারা যারা আসতে চাচ্ছেন সপরিবারে এসে এখানে আনন্দ উপভোগ করতে পারেন। স্বল্প মূল্য টিকিট, অনেক রাইড আছে, অনেক মানুষের সমাগম। ঈদের বন্ধ, আজকে ঈদের পঞ্চম দিন, সেখানেও দেখা যায় প্রচুর দর্শকের সমাগম হয়েছে। সব কিছুই আছে এখানে, বাচ্চাদের খেলাধুলাও আছে এবং খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টও আছে। সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা বলে। পাশে রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্ট এরিয়া, এখানে বসে আপনারা যা কিছু চান খেতে পারবেন।
আস্তে আস্তে।
প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন যদি আমার এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে থাকে।